স্বামী নামক ব্যক্তিটা যেই দিন মারা যায়, পড়শি মহিলারা ওই স্ত্রীর নাকের ফুলটা খুলে ফেলে, কানের দুল খুলে ফেলে, গলার হার খুলে ফেলে, হাতের বালা খুলে ফেলে। শেষ পর্যন্ত পুরুষ বাইরা একদিকে বড়ই পাতার গরম জল দিয়া ওই মৃত ব্যক্তির গোসল দিয়া যখন সাদা তিন টুকরা মার্কিন কাপড় পেঁচাইয়া দেয়, পড়শি মহিলারা ওই বিধবা নারীটার রঙিন বেনারসি শাড়িটা খুইলা আপনারা দেখবেন তার কেউ গোসল দিয়া সাদা রঙের বিধবার শাড়িটা গায়ে পেঁচ দেওয়া হয়, ঠিক না বেঠে? মহিলাটার বয়স যদি কম হয়, মহিলার বয়সটা যদি কম হয়, তারপরও দেখবেন বিধবার শাড়িটা তার গায়ের মধ্যে জড়াইতে হয়। এ আমার ভাইয়েরা, এমন কিছু সিচুয়েশন হয় পৃথিবীর ইতিহাসে, এমন কিছু দৃষ্টান্ত আছে, স্বামী মারা যাওয়ার এক দুই ঘন্টার ভিতরে দেখা যায় স্ত্রীটাও হার্ট অ্যাটাক করে মারা যায়। বিধবার শাড়িটা পরার সময় অনেক স্ত্রী মনের যন্ত্রণায় কষ্টে স্বামীর বিরহ বেদনায় হার্ট অ্যাটাক করে মারা যায়। কথা কোন, এমন পরিস্থিতি হয় কি হয় না? মানলাম দুইজনই মারা গেলেন, দুইজনকে কাফন পরানো হইল, মহিলাটাকে পাঁচ টুকরা সেলাইবিহীন কাপড়, পুরুষ ব্যক্তিটাকে তিন টুকরা সাদা মার্কিন কাপড় সেলাইবিহীন কাপড়। কথা কোন ঠিক কিনা? দুইজনকে কাফন পরাইয়া এখন তো বাজান দুনিয়াতেও তারা স্বামী স্ত্রী ছিল, তাদের রুম ছিল একটা, বিছানা ছিল একটা, বালিশ ছিল একটা। এখন তারা যে ইন্তিকাল করলেন, দুইজনকে কাফন পরানো হইল, বুগের বামুটিয়ার গুরুস্থানে এদের জন্য কবর হবে কয়টা? আহারে, দুনিয়ার ভালোবাসা কেমন, কবরের ভালোবাসা কেমন! কবর তো দুইজনের একটা হচ্ছে না। দুনিয়াতে বিছানা ছিল একটা, রুম ছিল একটা, বালিশ ছিল একটা, কিন্তু ইন্তেকালের পরে তারা যদিও স্বামী স্ত্রী পরিচয় ছিল, কবরে যায় আর ওই পরিচয়ে কোনো কাজ হইব না। স্বামীর কবরে স্বামী, স্ত্রীর কবরে স্ত্রী। কথা বলেন ঠিক না বেঠে? ও মনরে, মরণ কথা করো স্মরণ, স্ত্রী পুত্র কেউ নয় আপন, ধনরত্ন সবই কারণ মনরে। ও ভাই তুই মরিলে সঙ্গের সাথী হইবে না একজন সেগেন, কইরে পাগল মন একবার ভাবলে না রে তোর হইব রে মরণ। ঠিক কিনা বলেন? আব্বাজির আমার, দুনিয়ার জমিনে বন্ধু বান্ধব ভালোবাসার মানুষের অভাব নাই, কিন্তু কবরে গেলে আমার নবী ছাড়া আর আপন কেউ নাই। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য আসে কয়, দয়াল নবী মায়ার নবী কোথায় রইলেন শুহিয়া, দেখা দেন গো আল্লাহর হাবিব একবার আসিয়া, নবী গো দেখা দেন গো আল্লাহর হাবিব স্বপ্নে আসিয়া। ওই নবীর দেখা আমরা পাইতে চাই কি চাই না?
তাই
কবরে যদি নবী আপন হয়, ওই নবীকে কারা কারা পাইতে চাই দুইটা হাত তুলে দেখাই।
নারে তাকবীর, নারে রিসালাত, উগির সিদ্দিকিয়া দরবার শরীফ,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
পীর মুফতি মনিরুল ইসলাম চৌধুরী মুরাদ সাহেব।
ওরে নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, হাসরেতে নবী ছাড়া নাই রে উপায় নাই, হাসরেতে নবী ছাড়া নাই রে উপায় নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক
তাহলে আমার ভাইয়ারা বন্ধুরা, যেহেতু কবরে নবী আপন, দুনিয়াতে নবী আপন, সর্ব জায়গায় নবী আপন, ওই নবীকে পাইতে হলে দুনিয়ার মায়াটাকে ত্যাগ করে নবীর প্রেমে ফানা হতে হবে। কথা কোন ঠিক না বেঠিক?
ঠিক
দয়াল নবীর সুন্নতগুলাকে আঁকড়ে ধরতে হবে, তাইলে দেখবেন ইহকালে যেমন শান্তি পাবো, পরকালে আমাদের মুক্তির ফায়সালা হবে। কথা কোন ঠিক কিনা?
ঠিক
অনেকে তো মনে করে টাকা সম্পদ পাইলে মানুষের মধ্যে তকাব্বরি চলে আসে, অহংকার চলে আসে, রিয়া চলে আসে, আছে না নাই? টাকা পয়সা বেশি হলে অনেক মানুষের মেজাজ কর্কশ হয়ে যায়, আবার অনেকের টাকা সম্পদ হইলে মোমের মতো নরম হইয়া যায়। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য সম্পদ দিয়েছেন কে, সম্পদ নিবেন কে? এই জন্য আল্লাহ পাক সূরা আল ইমরানে বলেন, মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ কয়, হাবিব আপনি বলে দেন সমস্ত রাজ্যের মালিক তো একমাত্র আমি আল্লাহ। আমি যদি চাই কাউকে রাজ্য দিতে পারি, আমি আল্লাহ ইচ্ছে করলে কারো কাছ থেকে রাজ্য ছিনিয়ে আনতে পারি। ঠিক কিনা কোন?
ঠিক।
আমি গতকালকে ফেসবুকে একটা স্ট্যাটাস দেখলাম, এক ভদ্রলোক তিনি দুইশো বার উমরা করছে।
সুবহানাল্লাহ।
কয়বার? ওনার বক্তব্য যেটা আমি শুনলাম, উনি দুইশো বার উমরা করছে। ওনার দুই তালা বাড়ি আছে, অনেক জায়গা জমি ছিল, কিন্তু হঠাৎ করে ভদ্রলোকের যখন প্যারালাইসিস হলো, প্যারালাইসিস হওয়ার কারণে ওনার স্ত্রী, ওনার সন্তানাদিরা ওনাকে চিকিৎসা করবে এই টাকাটা তারা খরচ করে না। না করার ফলে দেখা যায় ওই স্ত্রী যখন স্বামীর প্যারালাইসিস হয়েছে, ভাবছে উনি মারা যাবে, ওনার কাছ থেকে টিপসই নিছে, দস্তখত নিয়ে সব জায়গা জমি স্ত্রী নিজের নামে নিকালিছে।
আহ
এবং ওই স্ত্রী ওই সম্পদ নিয়ে আরেকজনের সঙ্গে সুখের স্বর্গ করতেছে, আর ওই ভদ্রলোক নিরুপায় হইয়া তখন তিনি দ্বিতীয় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে আরেকজন মহিলাকে, ওনার কোনো সন্তান আদি নাই, ওনার সাথে দাম্পত্য জীবন কাটাইয়া একটা কুড়ে ঘরে গিয়ে বাস করতেছে। আসিল কুটিপতি, হয়ে গেছে রাস্তার ভিখারি। হয়তো একটা উসিলায়, কিন্তু করছেন কে? করছেন কে? এটা তার কপালে লেখা ছিল, তার ভাগ্যে লেখা ছিল। সে দুইতলা বাড়ির মালিক ছিল এবং দুইশো বারের মতো উমরা হজ করছে, উমরা করছে এবং অনেক টাকা পয়সা ছিল, বিদেশ বাড়িতে ইনকাম করছে, কিন্তু দেখা যায় সম্পদ থাকার পরও আল্লাহর ইচ্ছে হয় নাই, আল্লাহ তাকে রাস্তার ভিখারি বানাই দিছে। তাহলে এইরকম পরিস্থিতি, সিচুয়েশন আমার আপনার মধ্যে আসতে পারে, এটা অস্বাভাবিক কিছু হয়? এটা আমার আপনার বেলায় হতে পারে। এখন আমি রোজগারি, আগামীকালকে আমি ফকির হয়ে যেতে পারি। এখন আমি কোটিপতি, সকালবেলা আমি ফকির হতে পারি। এরকম আমরা গত এক বছর আগে দেখেছিলাম ইন্দোনেশিয়াতে যখন সুনামি হয়েছিল, তখন ভাইয়েরা আমার কিছু কিছু মানুষ এমন অবস্থা হয়েছে, বিশেষ করে এই ফিলিস্তিন, ফিলিস্তিনেও আমরা কয়েক কিছুদিন আগে দেখেছি, ফিলিস্তিনেও সকালবেলা দেখা যায় ভদ্রলোক দুইতলা বাড়ির মালিক, পাঁচতলা বাড়ির মালিক, সকালবেলা দেখা যায় ওই লোক আরেকজনের কাছ থেকে হাত পাতা খাবার খাইতেছে। এই জন্য টাকা পয়সা সম্পদ এগুলা বেশি দিন থাকে না। মানুষ মারা যাবার পরে সব আমলের দরজা বন্ধ হয়ে যাবে, তিনটা আমলের দরজা ছাড়া। তিনটা আমলের দরজা মানুষ ইন্তেকালের পরেও বন্ধ হয় না। দুনিয়াতে থাকতে যেমন থাকে, ইন্তেকালের পরেও সব আমলের দরজা বন্ধ হলো, তিনটা আমলের দরজা উন্মুক্ত থাকে। এরই মধ্যে একটা হলো সদকায়ে জারিয়া, আল্লাহর পথে দান। দান আবার দুই ধরনের, একটা হচ্ছে সাধারণ দান, একটা সদকায়ে জারিয়া। সাধারণ দান হলো আমরা রাস্তাঘাটে চলার পথে ফকির মিসকিন পাইলাম, পাঁচ টাকা, এক টাকা, দুই টাকা, দশ টাকা, বিশ টাকা দিয়ে দিলাম, এটাকে বলা হয় সাধারণ দান। আরেকটা দান হচ্ছে সদকায়ে জারিয়া, যেটা মুক্ত হস্তে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, মাহফিল, কোনো সেবামূলক কাজে এতিম দরিদ্রদেরকে মোটা অঙ্কের করে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দান করি, আল্লাহর পথে আমরা এই সম্পদটা ব্যয় করি। এটা মানুষ ইন্তেকালের পরেও এই আমলের সোয়াব কোনোদিন বন্ধ হয় না, এটা অব্যাহত থাকে। তাহলে আমাদের ডক্টর সাইফুল আজম বাবর আল আজহারি সাহেবের ওয়াজ শোনার জন্য অনেকেই এখানে উপস্থিত। আমি নিজেও অপেক্ষায় ছিলাম যে এ যাবৎ পর্যন্ত কোনো মাহফিলে ওনার সাথে আমার সাক্ষাৎ হয় নাই। আজকে শুনে আমি আনন্দিত হয়েছি যে আমার একটা দিনী ভাই, সুন্নি প্রেমিক ভাই, আজকে ওনার সাথে সাক্ষাৎ হবে। হয়তো প্রোগ্রামের ব্যস্ততায় উনি একদিকে থাকে, আমি একদিকে থাকি, সাক্ষাৎ হয় না। আজকে ওনার সাথে আমার প্রথম সাক্ষাৎ হবে। যদিও আমি ওনাকে চিনি, উনি আমাদের মধ্যে এসে পৌঁছে গেছেন, নির্দিষ্ট টাইমে আমাদের সভামঞ্চে আসবেন, আর আমিও অন্য জায়গায় চলে যাব। আমার পরে পরপরই তিনি আসতেছেন, ওনার আলোচনা আপনারা শুনবেন, জ্ঞানগর্ভ আলোচনা। উনি খুব তথ্যভিত্তিক আলোচনা করেন। আমি ইউটিউবে প্রায় সময় ওনার আলোচনাগুলো শুনি, ফেসবুক ইউটিউবে আমি ওনার আলোচনা শুনি। তো ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমি এই অল্প সময় আপনাদের কাছে নিয়ে একটু অতিবাহিত করব। দেখেন, আমি আজকে খুব